শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে মুখ পেতে দিতে রাজি তবুও তারা সৈন্য শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানায় আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা ভাই বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে শহীদ মৃত্যু বরণ করেছেন যারা আহত হয়েছেন যারা হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গত্ব বরণ করেছেন দেশের গণতান্ত্রিক আমি জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন হতাহতদের তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি শহীদের বিনিময়ে স্বাধীন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট অব দি পিপল বাই দি পিপল ফর দি পিপল অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল গভর্নমেন্ট অফ দি মাফিয়া বাই দি মাফিয়া ফর দি মাফিয়া প্রদেশবাসী এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল কত টের অসকে দেশ থেকে প্রায় 17 লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছে এরা 5 আগস্টে পতিত স্বৈরাচারে মে পড়া দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সে নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ টাকা দেশকে শুধু অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের স্মৃতিকাগারে পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে উঠে কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে

15 বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রে প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্ম বরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোন কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিকামিক জনগণের ব্যর্থতা সুতরাং এই অন্তর্বর্তাকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া